আজকে আমি তোমাদের শোনাবো এক মিথ্যাবাদী রাখালের গল্প। একটি সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে সবাই ভীষণ সুখী ছিল। আর সেই গ্রামে বাস করত একটি ছোট্ট ছেলে, যে প্রতিদিন তার পালে থাকা কিছু ভেড়া নিয়ে মাঠে যেত সেগুলো চড়ানোর জন্য। সেই ছেলেটি তার পালিত ভেড়াগুলো মাঠে নিয়ে যাওয়ার পর সে তাদেরকে মাঠে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দিত। আর সে একটি গাছের নিচে বসে বসে গান গাইতো, কখনো বাঁশি বাজাতো। এভাবেই তার সময় কেটে যেত। একদিন সেই ছেলেটি প্রতিদিনের মতোই সে গাছের নিচে বসে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎই তার মনে এক দুষ্ট বুদ্ধি খেলল। সে মনে মনে ভাবল, প্রতিদিনই একভাবে থাকতে আর ভালো লাগছে না, আজকে একটু মজা করা যাক। এই বলেই সে দাঁড়িয়ে কিছুটা সামনে এগিয়ে এসেই নেকড়ে নেকড়ে বলে চিৎকার করতে লাগলো। নেকড়ে আইসে, নেকড়ে আইসে, বাঁচাও বাঁচাও, এই বলে সে চিৎকার করতে লাগলো। আর সেই মাঠের আশেপাশে থাকা জমিতে যে সকল চাষি বা কৃষকরা কাজ করছিল, তারা দৌড়ে চলে আসলো তার কাছে। যার হাতে যা ছিল, লাঠি, কাঁচি, কোদাল যা ছিল তা নিয়েই সবাই ছুটে আসলো। ছুটে আসার পর তারা ছেলেটির সামনে দাঁড়িয়ে দেখলো আশেপাশে কোথাও কিছু নেই। ঠিক তার ভেড়াগুলো ঘাস খাচ্ছে আর সে দাঁড়িয়ে আছে। তখন তারা তাকে জিজ্ঞেস করলো, কোথায় নেকড়ে? তখন ছেলেটি হু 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 করে হেসে উঠল আর বলল, তোমাদের সাথে একটু মজা করলাম। এইটা শুনে লোকগুলো ভীষণ বিরক্ত হলো, কিন্তু তারা ছেলেটিকে কিছুই বলল না। তারা যথারীতি তাদের কাজে চলে গেল। ঠিক পরদিন ছেলেটি আবারও সেই একই কাজ করল। চিৎকার শুনে আশেপাশের গ্রামবাসীরা আবার ছুটে আসলো, কিন্তু আজও সেই একই কাণ্ড। এখন সে মাঝে মাঝেই এই কাজটি করে আর গ্রামবাসীরা তার উপর ভীষণ বিরক্ত। ঠিক একদিন তার ভেড়াগুলো নিয়ে সে মাঠে চলে এসেছে আর সে বসে বসে গাছের নিচে বাঁশি বাজাচ্ছিল। ঠিক তখনই পাশের জঙ্গল থেকে এক নেকড়ে বের হয়ে আসলো। আজ সত্যি সত্যি এসেই নেকড়েটি প্রথমেই তার ভেড়ার পালের ওপর ঝাঁপিয়ে পড়ল, আর ছেলেটি তা দেখে ভীষণই ভয় পেয়ে গেল। সে চিৎকার করতে লাগলো, নেকড়ে আইসি, নেকড়ে আইসি, বাঁচাও বাঁচাও বাঁচাও। কিন্তু কেউ যেন তার কথা শুনছিল না। সে আবারও চিৎকার করলো। আর এইরকম করতে করতে নেকড়েটি তার পাল থেকে একটা ভেড়া নিয়ে চলে গেল জঙ্গলের মধ্যে। কিন্তু এর মধ্যে তার চিৎকার শুনে কোনো গ্রামবাসী আসলো না আজ। তখন ছেলেটি জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো, ভীষণ কাঁদতে লাগলো। আর সে মনে মনে বলতে লাগলো, তার এতদিনকার মিথ্যে কথার জন্য গ্রামবাসীরা এতটাই বিরক্ত ছিল যে আজকে যখন সত্যি সত্যি নেকড়েটা আসলো, তার চিৎকার শুনে কোনো গ্রামবাসী তাকে সাহায্য করতে আসলো না। আর সেই জন্য সে তার পাল থেকে তার পছন্দের প্রিয় একটি ভেড়াকে হারালো। আর সে কাঁদতে কাঁদতে মনে মনে প্রতিজ্ঞা করলো সে আর কখনো মিথ্যে কথা বলবে না। তার মিথ্যে কথার জন্যই আজকে একটি অসহায় প্রাণ গেল। কি বুঝলে বন্ধুরা? মিথ্যে কথা কিন্তু কখনোই বলতে হয় না। একদিন, দুই দিন, তিন দিন মিথ্যে কথা বললে কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে তোমাকে বিপদে পড়তে হবে, আর সেই মিথ্যেটা সবাই একদিন না একদিন ধরে ফেলবে। তাহলে আজকের গল্প এইটুকুই। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু বন্ধুরা লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন।